তাহলে বিশ্বাস করেন মুরগির কোনো খাবার মুরগির গায়ে লাগবে না, মুরগির কোনো ওষুধ মুরগির গায়ে লাগবে না, শরীরে লাগবে না। তাদের মুরগিকে কোন চিকিৎসা দেব এই বিষয়টা চিন্তা করতে গিয়ে আমাদের অনেক সময় ব্যয় হয়ে যায়, কিন্তু তবুও মুরগিকে আমরা সঠিক চিকিৎসা দিতে পারি না। আজকের এই ভিডিওটি তাদের জন্য যাদের মাথা খারাপ হয়ে গেছে শুধু এই বিষয়টা চিন্তা করে যে মুরগিকে কি চিকিৎসা দেব মুরগি সুস্থ রাখতে। শুধুমাত্র একটা ওষুধ আপনার মুরগিকে সুস্থ রাখতে পারে, এবং কি বারো মাসই মুরগিগুলো সুস্থ থাকবে। ওষুধটার নাম আমি বলে দেই, একই কাজ করবে, দুইটা কোম্পানির ভিন্ন ভিন্ন দুইটা ওষুধ আছে, একটা হলো প্যারাভেট, একটা হলো এভিনেক্স। জি দর্শক, আপনারা সঠিকটাই বুঝতে পারছেন যে কৃমি ওষুধ, মুরগিকে কৃমি মুক্ত করতে হবে, এই একটা মাত্র ওষুধ। এখন আপনাদের আমি বলে দেই যে কৃমি মুক্ত কেন মুরগিকে সুস্থ রাখতে পারে কৃমি মুক্ত করলে, এই বিষয়টা ভালোভাবে আপনাদের বুঝাই দেই। আসলে মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে তাদের শরীরে প্রথমত খাবারটা, যাতে করে খাবারের পুষ্টিটা তাদের শরীরে পৌঁছাতে পারে, এবং মুরগিগুলো যখন অসুস্থ হবে সেই ওষুধগুলো আপনি ব্যবহার করবেন, সেই ওষুধটা যেন মুরগির শরীরে কাজ করে। এই জন্যই তো আমরা মুরগিকে খাবার এবং ওষুধ খাওয়াই, যাতে করে তার শরীরে একটা প্রতিক্রিয়া দেখা যায়। খাবারের কারণে তার শরীরে গঠন বাড়বে বা গ্রোথ বাড়বে, ওষুধের কারণে তার শরীরের যে রোগবালাইগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। যদি মুরগির শরীরে কৃমি থাকে তাহলে বিশ্বাস করেন মুরগির কোনো খাবার মুরগির গায়ে লাগবে না, মুরগির কোনো ওষুধ মুরগির গায়ে লাগবে না, শরীরে লাগবে না, তাদের রোগ ভালো হবে না। যত ওষুধ আপনি বাইটা খাওয়ান, যত বস্তায় বস্তায় খাবার কিনা খাওয়ান, মুরগির শরীরের গ্রোথ বাড়বে না। যত দোকানের ওষুধ আপনি যত বিদেশি ওষুধ কিনা খাওয়ান, মুরগির কোনো রোগ ভালো হবে না। কৃমি মুরগির শরীরের একটা পরজীবী। এই কৃমিগুলো এত মারাত্মক, মুরগির শরীরে যত পুষ্টি গুণাগুণ আছে সকল পুষ্টি গুণাগুণ কৃমি খেয়ে জীবনযাপন করে। আমার কথাগুলো একটু নাকায় নাকায় আসতেছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা নিয়ে আপনাদের জন্য আমি একটা ভিডিও তৈরি করতেছি। সামনে শীত আসতেছে, মুরগিগুলো নিয়ে অনেকেরই চিন্তাভাবনা আছে, একটা বাজে চিন্তাভাবনা আসে, মুরগিগুলোকে সুস্থ কীভাবে রাখবো, অসুস্থ হয়ে গেলে কি করব। এই জন্য শুধুমাত্র যে আমার মুরগিগুলোকেও আমি কিভাবে চিকিৎসা করাই সেই বিষয়গুলো আপনাদের তুলে ধরি, যাতে করে আপনারা একটু উপকৃত হন। কৃমি এতটা মারাত্মক একটা পরজীবী, মুরগির পুষ্টি গুণাগুণ খেয়েই কৃমি জীবনযাপন করে। মুরগির শরীরে যত পুষ্টি হয়ে যায় ঠিক তত পুষ্টিগুলোই কৃমি খেয়ে ফেলে। যে কারণে মুরগিকে আপনি যত খাবার খাওয়ান, যত ওষুধ খাওয়ান, মুরগি সুস্থ থাকবে না, মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। তাই সর্বপ্রথম মুরগিকে কৃমিমুক্ত করবেন। সামনে শীত আসতেছে, শীতের পূর্বেই মুরগিকে এখনই কৃমিমুক্ত করান, তাহলে দেখবেন আপনার মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। কারণ তাদের শরীরে যদি পুষ্টির গুণাগুণটা ভালো থাকে, তার শরীরে এক্সট্রা একটা এনার্জি থাকবে, যে কারণে তার শরীরে রোগ বালাই কম হবে। মুরগিকে কৃমিমুক্ত কীভাবে করতে হয় এটা আমরা অনেকেই জানি না। বাজারে গিয়ে ভেটেরিনারি দোকানে যাবেন, দোকানে গিয়ে প্যারাভেট বা এভিনেক্স যে কোনো একটা কোম্পানির ওষুধ বাসায় করে করে আনবেন। বাসায় আনার পরে আপনার মুরগির সংখ্যা কয়টা? দশটা। আপনার মুরগি কতটুকু পানি খায়? এক লিটার পানি খায়? তাহলে আপনি এক লিটার পানি নেবেন, এক গ্রাম ওষুধ নেবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য এক লিটার পানিতে আপনি এক চামচ চিনি মিশিয়ে দিতে পারেন, যাতে করে কৃমিগুলো আকৃষ্ট হয়, আইসা পা মিষ্টি খাইতে আইসা যাতে করে ওষুধের অ্যাকশনে কৃমিগুলো মারা যায়। তারপরে আপনি পরবর্তী দু মাস পরে আপনি যদি এই মাসে প্যারাভেট দিয়ে চিকিৎসা করান, পরবর্তী দু মাস পরে আপনি এভিনেক্স দিয়ে চিকিৎসা করাবেন। পর্যায়ক্রমে আপনি কোম্পানিগুলো চেঞ্জ করবেন। আরেকটা বিষয় হলো, মুরগিকে আপনি পানিতে যখন কৃমি মুক্ত করবেন পানি দ্বারা, পানিতে ওষুধ মিশিয়ে সকালবেলা মুরগিগুলো খালি পেটে আপনি পানি দিয়ে দিবেন। তখন মুরগিগুলো পানি পান করবে তিন থেকে চার ঘন্টা। পুনরায় আপনি পানিগুলো ফেলে দিবেন। আপনার মুরগিগুলোর কৃমি মুক্ত যে করার প্রয়োজনটা সেটা ফুরিয়ে গেল, শেষ, এতটুকুই। এই কৃমি মুক্ত করাটা আমরা অনেকেই জানি না। খুবই সহজ পদ্ধতিতে ওষুধে এক লিটার পানিতে মিশিয়ে দিয়ে সকালবেলা খালি পেটে তিন থেকে চার ঘন্টা একটা কেজি আটকে রাখবেন বা খাঁচে আটকে রাখবেন। আটকে রাইখা পানিটা পান করাতে দিবেন তিন থেকে চার ঘন্টা, বাস আপনার মুরগিগুলো কৃমিমুক্ত হয়ে গেল। তার পরবর্তীতে আপনি মুরগিগুলোকে জিঙ্ক সিরাপ এবং লিভার টনিক এই দুইটা দিয়ে পাঁচ দিনের একটা কোর্স করায় দেন। দেখেন না আপনার মুরগিগুলো কতটা ভালো থাকে, কতটা সুস্থ থাকে এবং গ্রোথগুলো কত দ্রুত ডেভেলপ হয়। আপনি আপনার চোখে বিশ্বাস করতে পারবেন না যে কৃমিমুক্ত করানোর পরে আপনার মুরগিগুলোর যে চঞ্চলতা এত বৃদ্ধি পাইছে, এত খাবারের রুচি বাড়বে, তার শরীরে গ্রোথগুলো এত দ্রুত বাড়বে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়বে। প্রিয় দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার মুরগিগুলো যখন কৃমিমুক্ত করে ফেলবেন, সামনে শীত আসতেছে, একটা রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে রাখেন আপনার মুরগিগুলোকে এক্সট্রা ভালো রাখার জন্য। যখন আপনার মুরগিগুলোকে কৃমিমুক্ত করানো শেষ, রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া শেষ, তখন দেখবেন মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ভালো থাকে। আপনি যদি গাছন্ত ওষুধ, ঘাস লতা পাতা এনা মুরগিকেও খাওয়ান, তারপর মুরগিগুলো সুস্থ থাকবে। মুরগি ঠান্ডা লাগবে, মুরগি ঠান্ডা লাগলে আপনি সামান্য একটু আদা সিসা দেন, একটু তুলসী পাতার রস দেন, মুরগি ঠান্ডা ভালো হয়ে যাবে। মুরগি চুনা পায়খানা করলে আপনি পেঁপে পাতার রস দেন, দেখবেন মুরগিগুলো ভালো হয়ে যাবে। কারণ তার রোগ প্রতিরোধ ক্ষমতা তো তার শরীরে এমনিতেই তৈরি হইতেছে। আপনি যখন ভ্যাকসিন করাবেন, যখন মুরগিকে কৃমিমুক্ত করবেন, তখনও তার রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই বাড়া থাকবে।